আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারের খুবই গুরুত্বপূর্ণ নভেম্বর মাসের নতুন ঘূর্ণিঝড়, নিম্নচাপ, লঘুচাপ, অতি ভারী বৃষ্টিপাত ও শীত মৌসুমের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এই মুহূর্তে পাওয়া মেঘ বৃষ্টি, শীত মৌসুম, নিম্নচাপ ও ঘূর্ণিঝড় নিয়ে চলতি নভেম্বর মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস নিয়ে বিশেষ সতর্কবার্তা দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবারও চলতি নভেম্বর মাসের বিশ তারিখের পর বঙ্গোপসাগরে একটি লঘুচাপের পাশাপাশি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা। নিম্নচাপটি গভীর নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে সারা দেশে কেটে গেছে মেঘবৃষ্টি, এবার ঝাঁকিয়ে আসছে শৈত্যপ্রবাহ। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার বা কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে নজর রাখব আজ রাতের মধ্যে দেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, আকাশে মেঘের পরিমাণ কেমন থাকতে পারে এবং বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই আপডেটগুলো একটু শুরুতে দেখে নেব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় রয়েছে। তবে দু এক স্থানে কিছুটা আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা রয়েছে। এই মেঘের দ্বারা আজ রাতের মধ্যে দেশের পুরোপুরি প্রত্যেকটা অঞ্চল জুড়ে তেমন কোনো ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে পুরো বাংলাদেশের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। প্রত্যেকটা অঞ্চলের আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না আজ রাতের মধ্যে। ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয়, মিজোরাম ও পশ্চিমবঙ্গেরও তেইশটি জেলার কোনো অঞ্চলে আজ রাতের মধ্যে তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এবার আসছি বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের ব্যাপারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে এবং যে তিন নম্বর সতর্ক সংকেত ছিল সেটি কিন্তু বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে নামিয়ে ফেলতে বলা হয়েছে। পশ্চিম বঙ্গোপসাগরের দিকে কিছুটা শক্তিশালী মেঘের আনাগোনা রয়েছে, তবে সেখানেও সাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, চলতি মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ নভেম্বর মাসের বিশ তারিখের পর হতেই পশ্চিম বঙ্গোপসাগরের দিকে একটি সার্কুলেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণাবর্তটি থেকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি সরাসরি বাংলাদেশের দিকে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আকারে ধেয়ে আসতে পারে, এমনই কিন্তু জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো এবার আসছি শুক্রবার সাতই নভেম্বর কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। তো প্রিয় দর্শক, সকালের পর হতে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ বিভাগের আকাশটা কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের জেলাগুলিতে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে, তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আকাশটা পুরোপুরি মেঘমুক্ত অবস্থা হয়ে যেতে পারে। দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে, তবে সেই মেঘের দ্বারা তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা নেই শুক্রবারের দিন। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যেও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। সারাদিনে আকাশ পুরোপুরি পরিষ্কার অবস্থায় থাকতে পারে। আপনারা যারা রোদের কাজ করবেন স্বাভাবিক অবস্থায় করতে পারেন, তেমন কোনো ব্যাঘাত ঘটবে না ইনশাল্লাহ। এছাড়া প্রিয় দর্শক, বৃষ্টিপাতের যে সতর্কতা সেটি আগামী বিশ তারিখ পর্যন্ত নেই বললেই চলে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে যে আগামী বিশে নভেম্বর পর্যন্ত সারা দেশের আকাশ সারাদিনই পুরোপুরি পরিষ্কার অবস্থায় থাকতে পারে। এই সময়ের মধ্যে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা নেই, মানে লঘুচাপ বা নিম্নচাপ কোনো কিছু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না এবং দেশের মধ্যে তেমন কোনো বৃষ্টি বলয় প্রবেশেরও এই মুহূর্তে সম্ভাবনা নেই। তো দেখুন, আট তারিখের পর হতে আমরা আবহাওয়ার দিকে একটু চলে যাচ্ছি, কি দেখা যাচ্ছে সেখানে। দর্শক, আগামী আটই নভেম্বর অর্থাৎ শনিবারের দিন হতে দেখা যাচ্ছে যে দেশের আকাশটা আস্তে আস্তে আজকের তুলনায় অনেকটাই পরিষ্কার হয়ে আসতে পারে। নয় তারিখ, দশ তারিখ, এগারো, বারো, তেরো, চোদ্দো ও পনেরো নভেম্বর পর্যন্ত দেখা যাচ্ছে যে সারাদিনই আকাশ পুরোপুরি মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তেমন কোনো আর ভারী মেঘ বা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না। তো এবার আসছি তাপমাত্রা পরিস্থিতিতে। আগামী পনেরো তারিখের পর হতে তাপমাত্রা পরিস্থিতি অনেকটা হ্রাস পেতে পারে দিন এবং রাতের। রাতের তাপমাত্রা সর্বনিম্ন নেমে আসতে পারে ঢাকা বিভাগে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের দিকে, পশ্চিমবঙ্গের দিকে, খুলনা বিভাগের দিকে তাপমাত্রা পরিস্থিতি প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগেও প্রায় আঠারো ডিগ্রি সেলসিয়াসের সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে। সিলেট বিভাগে ষোলো ডিগ্রি, কোথাও কোথাও পনেরো ডিগ্রি এবং রংপুর, রাজশাহী বিভাগের দিকে তাপমাত্রা পরিস্থিতি প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও তাপমাত্রা পরিস্থিতি বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকতে পারে আগামী পনেরো তারিখের মধ্যে। এদিকে প্রিয় দর্শক, আমরা আসাম রাজ্যের দিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা পরিস্থিতি প্রায় আট ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নেমে আসতে পারে আগামী পনেরো তারিখ নাগাদ এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা পরিস্থিতি তেমন আর কোনো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, তীব্র যে তাপপ্রবাহগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি বিদায় নিয়ে নিয়েছে। আগামী পনেরো তারিখের পর হতে তাপমাত্রা দিনের সর্বোচ্চ উঠতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকলে কিন্তু তেমন কোনো গরম লাগবে না, আর কি ঠান্ডা আবহাওয়া বিরাজমান থাকবে সারা দেশে। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।